আসসালামু আলাইকুম। চলে এলাম সকাল সকাল আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। সকাল বললে ভুল হবে, এটা অনেক মেয়েদের কাছেই সকাল না, কারণ এখন প্রায় সাতটা বাজে। আমি বরাবরই একটু ঘুম থেকে উঠতে লেট করে ফেলি, আজও ওই সেম লেট করে ফেলেছি। বিয়ের আগে তো দেখতাম মা এ সময় রান্না করে নিয়ে একদম ঘুম থেকে ডেকে উঠাইতেন, আর আমি উঠেই ফ্রেশ হয়েই খাবার খেতে শুরু করে দিতাম। আর আমি সবে মাত্র ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি। আর ওঠার পরই আমি আমার গাছগুলোতে পানি দিয়ে নিলাম। ভিডিওর শুরুর দিকে নিশ্চয়ই দেখতে পেয়েছেন আমি দুইটি পুঁইশাকের ডাল লাগিয়েছি। দুই সপ্তাহ আগে দুটি ডাল লাগিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো গাছ দুটো হবেই না, কিন্তু আজ দেখছি মাশাল্লাহ অনেক সুন্দর নতুন পাতা বেরিয়েছে। আমার দেখে কি যে ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, এখান থেকে নিশ্চয়ই আমি পুঁইশাক খেতে পারবো। আর গত রাতে শরীরটা একটু খারাপ ছিল বলে রাতের সমস্ত বাসনগুলো রেখে দিয়েছিলাম, আর এখন সকালে উঠেই লেগে পড়েছি সবার আগে বাসন ধোয়াতে। এখন চলে এলাম সবজি ধোয়াতে। আমি গত রাতে সব সবজিগুলো কেটে রেখেছিলাম। আমি বরাবরই এরকম সবজিগুলো আগের দিনই কেটে রাখি, এতে করে আমার কাজের সুবিধা হয়, কারণ সকালে উঠেই এদিকে ওদিকে কাজ করতে, তারপর সবজি যদি কাটতে বসি মনে হয়ে যায় যেন দুপুরই হয়ে গেল, রান্নাটা বসাবো কখন। এজন্য সবগুলোই রাতে কেটে রেখেছিলাম। তো দেখতে পেলেন আমি প্রথমে লাউ ধুয়ে নিয়েছি, লাউ ভাজি করবো এই জন্য। আর এখন ধুয়ে নিচ্ছি বাঁধাকপি, সাথে কয়েকটা সিম বেঁচে ছিল এজন্য সিমগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমি আলুগুলো ধুয়ে নেব। আলু আমি সবসময়ই এরকম একটা বাটিতে পানি নিয়ে তারপর ধুই, কারণ আমি এমনিভাবে আলু ধুতে গেলে মনে হয় কেন যেন আমি ভালো করে ধুতেই পারি না। রান্নার পরও প্রথম প্রথম দেখতাম একটু বালি বালি থাকতো, এরকম থাকতো, রান্নার পর কিচকিচ করতো আর কি। আর এখন এই জন্য এই টেকনিকটা অবলম্বন করি, এখন সুবিধাই হয় আলু ধুইতে। তো কথা বলতে বলতে রান্না শুরু হয়ে গেল। প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছিলাম, এরপর এখানে তেল দিয়ে শুকনো মরিচ, জিরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি এসব দিয়েই আমি লাউটা ভেজে নেব। আমি সবসময় চেষ্টা করি খুব কম উপকরণে তরকারি রান্না করতে। খুব হেভিভাবে রান্না করে কেন যেন সবসময় খেতে ইচ্ছে করে না। মাঝে মাঝে খেয়ে থাকি, মাঝে মাঝে অনেক বেশি মশলা দিয়ে অনেক বেশি ঘন গ্রেভি তৈরি করে রান্না করে খাই, কিন্তু এভাবে সবসময় খাওয়াটা ঠিক না, স্বাস্থ্যের জন্য উপকার না। এই জন্য প্রায় সময় আমি চেষ্টা করি খুব হালকাভাবে যে কোনো কিছুই রান্না করে ফেলা।
আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিওর অনেকটা পর্যন্ত চলে এলাম। আশা করি আপনারাও না টেনে ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন। এ পর্যন্ত ভিডিওটি যারা দেখেছেন তাদের যদি কোথাও কোনো রকমভাবে একটুও ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে যাবেন এবং আপনাদের মধ্যে কেউ আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। আর যারা করেই রেখেছেন আগে থেকেই তাদের জন্য আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। আমার জন্য সবাই অনেক দোয়া করবেন। তো লাউটা একটু সামান্য কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন একটু সেদ্ধ করে নেব। এরপর চারপাশে তেল ঘুরিয়ে দিয়ে দিয়ে ভেজে নেব। লাউ ভাজিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি ওই কড়াইটাই হালকা করে ধুয়ে নিয়ে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। এখানে সেমভাবেই পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, তেল, জিরা, লবণ, হলুদ, গুঁড়া মরিচ, সামান্য একটু আদা বাটা দিয়ে শিম, বাঁধাকপি আর আলু দিয়ে রান্না করে নেব। বাঁধাকপি দিয়ে সামান্য আলু মিক্সড করে ভাজি করলে আমি সবসময় আলুটা আগে মশলায় ভেজে নিই। এতে করে আমার মনে হয় আলুটা খেতেও স্বাদ লাগে এবং খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। কারণ বাঁধাকপির সাথে একসাথে দিয়ে দিলে পরে দেখা যায় আলুটা পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয় না। এজন্য আমি এভাবে আগে আলুটা কষিয়ে নিই, এরপর বাঁধাকপি এগুলো অ্যাড করে দিই। আমি আবারও বলছি, দয়া করে কেউ ভিডিওটি টেনে দেখবেন না, পুরোপুরি ভিডিওটি দেখবেন এবং আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের সবার পাশে থাকব। প্রতিটা বোনদের, প্রতিটা মাদের ভিডিও আমার সামনে এলেই আমি পুরোপুরি ভিডিওটা না টেনেই দেখব। এরকমভাবে আমরা সবাই সবার পাশে থাকলে অবশ্যই একদিন আমরা সবাই একটা ভালো পর্যায়ে যেতে পারবো। কে না চায় ভালো একটি পর্যায়ে যেতে বলুন? সবাই চায়, সবারই ইচ্ছে করে একটি ভালো পর্যায়ে থাকতে। আর এটার জন্য অনেক পরিশ্রম করতে হয়। হয়তো অনেক মা বোনেরাই অনেকটা পরিশ্রম করে, আমি এখনও এতটাও করতে পারি নাই। এই চ্যানেলটি খুলে আমার খুব বেশি দিন হয় নাই এবং আমি পুরোপুরি এখনও অভিজ্ঞতা লাভ করতেও পারি নাই। এজন্য আমার ভিডিও দিতে, কথা বলতে ভুল ত্রুটি হতেই পারে। আপনারা সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এই তো কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে। বাঁধাকপি ভাজি করেছি, লাউ ভাজি করেছি, সাথে ভুনা ডাল করেছিলাম, কিন্তু ওইটার ভিডিওটা আমার আসলে নিতে মনে নাই। এরপর আমি দুপুরের খাবার শেষ করে রেস্ট করেছিলাম। এরপর বিকেল চারটার দিকে মনে হলো যে বাসায় কেন যেন ভালো লাগছে না, একটু ছাদ থেকে ঘুরে আসি। এজন্য ছাদে চলে এলাম। ভাবলাম কেননা এটাও আপনাদের সাথে শেয়ার করা যায়, এজন্য সামান্য একটু ক্লিপ নিয়ে নিলাম ছাদে এসে। তো কেমন লাগলো আমার পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো ভুল ত্রুটি থাকলেও সেটাও জানাবেন, আমি ঠিক করে নেব। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।